ওসির স্বজন প্রীতিতে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে হত্যা চেষ্টার মামলায় আসামিরা। বাংলাদেশের নওগাঁ জেলার আত্রাই উপজেলার নিকটস্থ ৫ নম্বর বিশা ইউনিয়নে এক যুগের অধিক সময় ধরে আধিপত্য বিস্তার নিয়ে চলে আসছে সংঘর্ষ। বর্তমানে চেয়ারম্যান তোফাজ্জল হোসেন তোফা ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মান্নান মোল্লার সমর্থকদের মাঝে প্রতিনিয়ত চলে রক্তক্ষয়ী সংঘর্ষ। এতে প্রাণহানি ঘটেছে অনেকেরই। গত ১৯শে ফেব্রুয়ারি উপজেলার সমসপাড়া বাজারে মান্নান মোল্লার সমর্থকরা বর্তমান চেয়ারম্যান তোফাজ্জল হোসেন তোফার সমর্থক মোহাম্মদ সজল হোসেন, মোহাম্মদ হাবিবুর রহমানের উপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হত্যার উদ্দেশ্যে আক্রমণ চালায়। এতে সজল এবং হাবিবুর গুরুতর আহত হয়। এ ঘটনায় ভুক্তভোগীদের চাচা আব্দুল মজিদ বাদী হয়ে ১৭ জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ ও আদালতে একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। মামলার আসামিরা হলেন আব্দুল মান্নান মোল্লা, সুলতান প্রাং, মোস্তাফিজুর রহমান ভুট্টু সহ ১৭ জনের নাম উল্লেখ করে আদালতে একটি মামলা করেন। মামলার বিষয় নিয়ে আত্রাই থানার অফিসার ইনচার্জ এর সাথে কথা হলে তিনি বলেন, উক্ত ঘটনায় ১৭ জনকে আসামি করে একটি মামলা হয়েছে, আমরা আসামিদের খুঁজে পাচ্ছি না। আরও বলেন, তদন্ত চলছে, তদন্ত শেষে মামলার আসামিদের ধরে আদালতে পেশ করা হবে। ভুক্তভোগীদের পরিবারদের দাবি, প্রশাসনের সঠিক ভূমিকা না থাকার কারণে আসামিরা।